নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা আজকে থাম্বনেল দেখে অবাক হয়ে যাচ্ছ যে পটল চিংড়ির সঙ্গে পোলাও। হ্যাঁ বন্ধুরা, আমিও অবাক হয়ে গেছি আজকে এই পটল চিংড়ির সঙ্গে পোলাও খাওয়ার জন্য। কারণ আমার এই পোলাওটা পাশের বাড়ির কাকিমা রান্না করেছে, সে দিয়েছে। আমি পোলাওটা খেতে ভালোবাসি, ওই জন্য আমি পটল চিংড়িটা বন্ধুরা পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছি। আর ওই কাকিমা ভেবেছে যে আমি চিকেন,মটন বা ডিম রান্না করছি, ওই ভেবে আমাকে আজকে পোলাওটা দিয়ে গেছে। আর কাকিমা নিরামিষ আলুর দম করেছে, তা আমি বলেছি সেটা খাবো না, এই জন্য আর কি পটল চিংড়ি দিয়েই পোলাওটা খাচ্ছি। এটা আমার জীবনের প্রথম খাওয়া পোলাওয়ার সাথে পটল চিংড়ি। যাই হোক, তোমরা খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, তোমাদের স্বাগত জানিয়ে আমি আমার খাওয়া শুরু করছি। সঙ্গে আমি একটু স্যালাড নিয়ে নিচ্ছি। আজকে তোমরা কে কি খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। বৃহস্পতিবার কাকিমার নিরামিষ খান, এই জন্য ভাবলো আমাকে একটু পোলাওটা দিয়েছে, যেহেতু জানে আমি পোলাওটা একটু ভালোবাসি। তা চলো, কথা না বাড়িয়ে আমি আমার খাওয়া শুরু করি। পোলাওটা খেতে ভালো হয়েছে। এমনিতেও কাকিমা ভালো রান্নাবান্না করে। এই দেখো বন্ধুরা, চিংড়ি মাছ। আমি আজকে কি করেছি বলো তো, এই গোটা গোটা পটল দেখো, সেই ছোট ছোট পটল কটা ছিল, এর আগের দিন ভেজেছিলাম, সেই পটলগুলো রেখে দিয়েছিলাম। তা আজকে সেটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। কাকিমা আজকে কি ভেবে আমাকে আজকে পোলাওটা দিয়ে গেছে, ভেবেছে চিকেন বা মটন কিছু রান্না করছি সেই ভেবে।
এই জন্য বন্ধুরা আজকে আর ভাতের ভিডিওটা দিলাম না, ভাবলাম কাকিমা যেহেতু পোলাওটা দিয়েছে তা পোলাওটা দিয়েই আজকে ভিডিওটা করি। আমি বন্ধুরা এর সঙ্গে একটু আমডাল করেছি, তারপরে তোমার একটু ভেন্ডি করেছি, ভেন্ডি আর কি সর্ষে পোস্ত দিয়ে করেছি। এই জন্য তোমার পোলাওর সাথে তো ওই দুটো একটুও চলবে না, তাই ভাবলাম না পটল চিংড়ি দিয়েই খাই। পাকা পাকা পটল খেতে খুব ভালো লাগে। আওয়াজ শুনেই বুঝতে পারছো পটলের দানাগুলো মানে ফাটছে। কি খাবো ভাবলাম আর কি খাচ্ছি, ভগবান বোধহয় লিখেই রাখে মানে প্রতিদিনের খাওয়ার বিষয়টা, যে আজ কি খাবো কাল কি খাবো সেটাই। আজকে ভেবেছিলাম ভাত খাবো, আর সেখানে দেখো পোলাও খেতে হচ্ছে। খারাপ লাগছে না বন্ধুরা? ভালোই লাগছে, কারণ আজকে আমি যেহেতু পটলটা পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছি, চিংড়ি মাছ দিয়েছি, সেন্টটা একটু অন্যরকম লাগছে।
এমনিতেও বন্ধুরা আমার পোলাওটা ভালো লাগে, তোমার পোলাওটা আমি কিছু না হলেও শুধুই খেতে ভালোবাসি, শুধুই মানে আমি খেতে পারি। তবে বন্ধুরা এই পোলাওটা একটু ঠান্ডা হয়ে গেছে, দিয়েছে অনেকক্ষণ আগে, আমি আর গরম করিনি আজকে। টমেটোটা খেতে ভালো লাগছে বন্ধুরা, গরম পড়েছে তো এই জন্য মানে মিষ্টি মিষ্টি পোলাও, তার সঙ্গে ঝাল ঝাল আলু পটলের তরকারি মানে পটল চিংড়ি, এর সঙ্গে স্যালাড দিয়ে খেতে খুব ভালো লাগছে। আমার যদি আগে জানাতো তাহলে আমি বন্ধুরা চিকেন,মটন না করলেও মানে এর মধ্যে একটা ডিম দিয়ে দিতাম, সেটাও খেতে ভালো লাগতো।
যাই হোক বন্ধুরা, দেখবে নিজে তো রান্না করে খাই, সেটা তো টেস্ট আছে, কিন্তু উপহার হিসাবে কেউ কিছু দিলে সেটার টেস্টটা যেন আরও বেড়ে যায়, সে যেরকমই হোক না কেন। যে কাকিমা যে ভালোবেসে দিয়েছে, মানে রান্নার স্বাদটা যেন দ্বিগুণ হয়ে গেছে। আর খাওয়াটাও দেখো, আজকে ভাবতেই পারিনি যে আমার কপালে এরকম ভালো একটা খাবার রয়েছে। আমি স্যালাডটা খাই বন্ধুরা, তোমরা তো দেখেছো এরকম গাজরটা কাটিনি, যেহেতু কাকিমা তোমার পোলাওতে গাজর দিয়েছে। কারণ তোমরা যারা নিয়মিত আমার ভিডিও দেখো তোমরা জানো আমি পোলাওটা খেতে ভালোবাসি বিরিয়ানি ফ্রাইড রাইস থেকে, আর স্যালাড দিয়েও আমি ভাতটা খাই। এর আগে একটা ভিডিওতে মানে স্যালাড দিয়ে ভাত খাওয়ার ভিডিওটা দিয়েছি তোমাদের। পটল চিংড়ি দিয়ে তো ভাত সবসময় খাই, মানে সবসময় খেয়েই থাকি, কিন্তু পোলাও আর পটল চিংড়ি খাওয়ার অভিজ্ঞতাটা আজকে হলো, ভালোই লাগলো।
আগে জানলে বন্ধুরা আমি একটু চাটনি আর পাঁপড়টা ভেজে নিতাম, খাওয়াটা আরও জমে যেত। কারণ পোলাও খাওয়ার পরে, পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি এসব খাওয়ার পরে একটু মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছা করে। পোলাওটা মিষ্টি মিষ্টি, তারপরও দেখো বন্ধুরা, মাছ না, মাংস না, ডিম না, তা হ্যাঁ চিংড়ি মাছ ঠিকই খেলাম পটল চিংড়ি দিয়ে, পটল চিংড়ির সঙ্গে পোলাও দিয়ে। তা খাওয়াটা খুবই ভালো খেলাম, দারুণ খেলাম এক কথায়। প্রথম একটা অভিজ্ঞতা হলো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো। অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা।